আবার বাড়ছে কেঠিয়া ও শিলাবতী নদীর জলস্তর। ইতিমধ্যেই শিলাবতী নদীর ভাঙা বাঁধগুলি দিয়ে জল প্রবেশ করতে শুরু করেছে নিচু এলাকাগুলিতে। আবার চিন্তা বাড়ছে চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষজনদের মধ্যে। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের যদুপুর সহ বেশ কয়েকটি এলাকায় ভাঙা বাঁধ দিয়ে জল প্রবেশ করছে। জল শুকোতে না শুকোতেই ফের প্লাবিত হচ্ছে এলাকা। কৃষিকাজের চরম ক্ষতি, মাথায় হাত কৃষকদের। প্রশাসনের তরফে ত্রাণ পাঠানো হচ্ছে এলাকায়। ঘন্টায় ঘন্টায় নজরদারি জারি রয়েছে। এদিকে আকাশের মুখ ভার, মাঝে মধ্যেই মুষলধারে বৃষ্টি, ভয়ে সিঁটিয়ে এলাকার হাজার হাজার মানুষ।
বলতে আমাদের সব ধান ফান কিছু রোয়া হইলো, সব তোলা ফলা ডুবে গেছে, আর ইয়া হবে নি, চাষবাস হয়নি, সব পানায় ভর্তি হয়ে গেছে। এসব আমরা কিছু সরকার থেকে তো ধান ফান কিছুই পাইনি। এসব জল তো আবার বাড়ছে, আর সরকার থেকে তো কোনো অনুদানও পাইনি, কিছুই পাইনি।
জল তো আবার বাড়ছে, এই এই যে জল বাড়লে নদীর বাঁধন দিয়ে তো জল ঢুকবে, ভাঙা বাঁধগুলো দিয়ে কি ধরনের ক্ষতি হবে আপনাদের?
জগন্নাথপুর হ্যাঁ, বাঁধতে জল ক্ষতি তো ভালো অংশেরই হবে।
কিসের কিসের ক্ষতি হবে?
কিছু সব সব চাষ সবজির, এই সবজি ফবজি কোনো কিছুই হবে না। আর এই জগন্নাথপুরে
ধানতলা, ধানতলারও ক্ষতি হবে।
ধান তোলার তো প্রচুর ক্ষতি, সব ডুবেই গেছে। আর আমরা সরকার থেকে তো কোনো অনুদানও পাইনি।
আপনার নাম?
আপনার না, আমার নাম অজয় পোড়া।
আমাদের ধান বীজ তোলা নেই, ডুবে আছে। আমরা কি করব? এরকম যদি অবস্থা আমাদের।
জল বাড়ছে তো,
জল তো বাড়ছে, এর চেয়ে যদি বেশি হয় রোয়া ধান টানও পচে যাবে।
এর আগেও তাহলে মানে এমনি কি ফসলের ক্ষতি হয়েছিল শাকসবজির? আরে
হ্যাঁ, শাক সবজি তারপর তিল সব ভেসে দিয়ে চলে গেছে আমাদের।
আর বলছে।
সবাই।
আরে ও পাট ডুবে গেছে, ওইদিকে তোলা দেখো বুঝতে।
তোলা বিঘা পাঁচেকে ফেলেছিলাম, বিঘা তিন বিঘা চার পাঁচেক দিয়ে দিলাম।
কথা বলছি, কথা বলে বলছি, বাস কথা বলে বলছি।
এমন খেয়ে দেবো ওদিক দিয়ে ঠান্ডা কেন? এই যে তারপরে এমন একটা ছবি দেখেছি, তখন তুই উত্তেজিত হয়ে পড়েছে। দেখাবে বলে দেখায়, আমি দুটোকে ফোন দিয়েছি, পার্সোনালি সব করে দেয়।
বুঝলে বাবলুদা, ছবিটা যখন জয়েন করবো ওই ছবিটার এই।
দু হাজার ন সাল থেকে সংসার করছি হয়।